শুরু হবে ফুরফুরা শরীফের ঐতিহাসিক 21, 22, 23শে ফাল্গুন ইসালে সওয়াব। ইতিমধ্যে আপনাদেরকে বিভিন্ন কভারেজ দেখেছি ইসালে সওয়াবের। আমরা এই মুহূর্তে একেবারে ফুরফুরা দরবার শরীফের রয়েছি, পাশেই ফুরফুরা শরীফের যে মাজার, যাকে কেন্দ্র করে এই ঐতিহাসিক ইসালে সওয়াব দাদা হুজুর কিবলার মাজার, এবং অন্যদিকে রয়েছে জমিয়তে উলামা বাংলার অফিস রয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন পীর সাহেব রয়েছেন আমাদের সঙ্গে, কথা বলবো ইসাল সওয়াব সম্পর্কে কথা বলবো। এবং জানিয়ে রাখি যে আজ থেকেই কিন্তু মানুষ আসা শুরু করে দিয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। আজকে আপনারা একটা ছোট্ট মিটিং এর মাধ্যমে কর্মসূচি ছাড়লেন এবং আজ রাত থেকেই দেখছি প্রচুর মানুষ ইসাল সওয়াবের উদ্দেশ্যে আসছে।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের ফুরফুরা শরীফ দাদা রহমতুল্লাহ আলাইহির 21, 22, 23 ঐতিহাসিক ইসালে সওয়াব আজকে 20শে ফাল্গুন রাত থেকে মিলাদ শরীফ হয়, বাড়িতে মিলাদ দিয়ে শুরু হয়, তো আজকে শুরু হয়েছে। তো আমাদের জমিয়ত উলামা বাংলার যে কর্মসূচি প্রত্যেক বছরে থাকে, আমাদের এটা কেন্দ্র অফিস, এইখানের মাধ্যমে বিভিন্ন কর্মসূচি এখান থেকে নেওয়া হয়। এখানে আমাদের মেডিকেল ক্যাম্প হয় প্রত্যেক বছরে, আরও বিভিন্ন রকম কর্মসূচি থাকে। তো আজকে আসাম, ত্রিপুরা, মালদা এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, আমাদের হাওড়া জেলা, হুগলি জেলা, বিভিন্ন যে আমাদের সব জায়গায় যে সংগঠনে যারা আছেন, কেন্দ্র ওয়াইজ, থানা ওয়াইজ, মানে গ্রাম ওয়াইজ, সকলেই আজকে কম বেশি আজকে এসে গেছে এবং তাদেরকে নিয়ে আমরা একটা মিটিং করলাম। এই 3 দিন কিভাবে আমাদের কাজকর্ম হবে, আমাদের একটা কর্মসূচি কিভাবে হবে, তো ওদেরকে আজকে জ্যাকেট ট্যাকেটও প্রদান করা হলো এবং কিছু দায়িত্ব, মানে কার কি দায়িত্ব সেটা ভাগ করে দেওয়া হলো।
একদমই দেখতে পাচ্ছি বিভিন্ন পোশাক।
সেই হিসাবে একটু দোয়া খায়ের মাধ্যমে এখন একটু ওদেরকে নিয়ে জিয়ারত একটু করবো করে ইনশাল্লাহ।
জি, মানুষ আজ থেকে আসা শুরু করে দিয়েছে।
আজকে থেকে আসা শুরু করে দিয়েছে মাশাল্লাহ। বহু আমার এখানে এর সঙ্গে মেহমানখানাও আছে, তো মেহমানখানায় বাংলাদেশের, আসামের এবং ত্রিপুরার মেহমান অলরেডি এখন আছে ওপরে, তারা সব বিশ্রাম করছে। আমাদের এখানে প্রায় 2000 কম বেশি মানুষের অ্যাকোমোডেশন আছে, এখানে থাকে প্রত্যেকবারে।
স্বেচ্ছাসেবক
হ্যাঁ, স্বেচ্ছাসেবক না, ওরা মেহমান থাকে, আর স্বেচ্ছাসেবক তারা তো ঘোরাঘুরি করে, কাজের মধ্যেই থাকে, তাদেরও থাকার জায়গা এখানে আছে।
মেহমান বাইরের একদম।
তো আমি SSTVর মাধ্যমে সকলকে আমি মোবারকবাদ জানাচ্ছি, আমি সালাম জানাচ্ছি। এবং এই 3 দিন দাদা কেবলা ঐতিহাসিক হিসাবে যাবে, সকলেই তো আসেন, দাদা কেবলা ওসিয়ত আছে, এবং যেন সকলে যেন আসে, সবাইকে আমি আহ্বান জানাচ্ছি ইনশাল্লাহ।
আমরা কথা বললাম জমিয়তে উলামা বাংলার রাজ্য সভাপতি পীর ইমরান উদ্দিন সিদ্দিকীর সঙ্গে এবং পাশেই রয়েছেন জমিয়তে উলামা বাংলার সাধারণ সম্পাদক রয়েছেন সৈয়দ সাজ্জাদ হোসেন সাহেব। ইসালে সওয়াব তো একেবারে রাত পোহালেই শুরু হয়ে যাচ্ছে। আজ থেকেই একবার ইসালে সওয়াবের একটা সাজো সাজো রব, প্রচুর মানুষ এই মুহূর্তে কিন্তু ফুরফুরা শরীফমুখী হয়েছে, প্রচুর মানুষ আসছে। ইসাল সওয়াব সম্পর্কে কি বলবেন, মানুষ যে এত মানুষ আগমন ঘটছে?
দাদা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত চিরনির্ধারিত 21, 22, 23 ঐতিহাসিক ইসালে সওয়াব এই ইসালে সওয়াবের সঙ্গে একটা আধ্যাত্মিক জগতের সুসম্পর্ক আছে, যার জন্য শতবর্ষ পার হয়ে গেছে, আজও পশ্চিমবাংলা সহ পূর্ব ভারত তথা প্রবাসী ভারতীয়রা তারা ছুটে আসছে দাদা হুজুর কেবলার এই ইসালে সওয়াবে। অথচ এই ইসালে সওয়াবকে কেন্দ্র করে কোনো প্রচার লিফলেট কিছু নেই। তার একটাই কারণ, দাদা হুজুর কেবলা আল্লাহ দরবারে প্রার্থনা করেছিলেন, আমার ইসালে সওয়াবকে আল্লাহ তুমি কবুল করে নিও, গ্রহণ করে নিও। আমাদের ধারণা সেই তার দোয়া কবুল হওয়ার পরিপ্রেক্ষিতে লক্ষ লক্ষ মানুষ ছুটে আসে 3 দিন এই রওজা মোবারকের সামনে দাঁড়িয়ে একদিকে যেমন সকাল সন্ধ্যে জেকের করবে, অপরদিকে তারা আল্লাহর কাছে প্রার্থনা করবে তাদের জীবন দর্শনটাকে পাল্টে দেওয়ার জন্য। কারণ পীর আবু বকর সিদ্দিক এসেছিলেন বাংলার মানুষের জীবন দর্শন পাল্টানোর জন্য। তিনি একদিকে যেমন শরীয়তি বিধি বিধান প্রতিষ্ঠা করার জন্য সারা জীবন নিজেকে উৎসর্গ করেছিলেন, অপরদিকে দেশ ও জাতিকে সমৃদ্ধির পথে এগিয়ে দেওয়ার জন্য নানান পরিকল্পনা গ্রহণ করেছিলেন। তারই একটা জ্বলন্ত প্রমাণ আপনারা দাঁড়িয়ে আছেন এই জমিয়তে ওলামা বাংলা, যিনি জীবনের শেষ লগ্নে এসে বাংলার প্রখ্যাত আলেম ওলামাদেরকে নিয়ে প্রতিষ্ঠা করলেন। উদ্দেশ্য ছিল তারা একদিকে মানুষের সেবা করবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের মহাব্বত ভালোবাসা কি হয় পেতে হবে, তার একটা সুচিন্তিত পথ তিনি তৈরি করলেন। তাই ফুরফুরা শরীফের আজ সারা বাংলা কেন পূর্ব ভারতের প্রান্ত থেকে আমরা যতটুকু খবর পাচ্ছি হাজারো হাজারো মানুষ ইতিমধ্যে ফুরফুরা এসে পৌঁছেছেন। আগামীকাল সেটা লক্ষ লক্ষ পরিণত হবে এবং 24শে ফাল্গুন ফজরের নামাজের পর কম বেশি 30 লক্ষ মানুষকে সঙ্গে নিয়ে একটা করুণ দৃশ্য তৈরি হবে, এক তাৎপর্যপূর্ণ পরিবেশ তৈরি হবে, যেখান থেকে মানুষ এই 30 লক্ষর কাছাকাছি মানুষ দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির মাজারকে সামনে রেখে মহান আল্লাহর দরবারে প্রার্থনা করবে, তারা যেন শরীয়ত মোতাবেক চলতে পারে, দেশ এবং জাতির কল্যাণে, দেশের সম্প্রীতি ধর্মনিরপেক্ষতাকে বজায় রাখার ক্ষেত্রে প্রার্থনা হবে। পরিশেষে লক্ষ লক্ষ মানুষ লাব্বাইক লাব্বাইক শব্দে আবার ফিরে যাবে যে যার বাড়ির প্রান্তে। আমরা জমিয়ত উলামা বাংলার পক্ষ থেকে এই 3 দিন বিভিন্ন আগত মুরিদ মোতাকিনের জন্য আমাদের সভাপতি পীর ইমরান উদ্দিন সিদ্দিকী হুজুরের নেতৃত্বে আমার সংগঠনের প্রত্যেকটি জেলার সভাপতি, সম্পাদক, কর্মীরা অক্লান্তভাবে পরিশ্রম করেন, মানুষের সেবা করেন। বিভিন্ন বহুমুখী আমাদের কর্মসূচি এবং কিছু কর্মসূচি আপনারা শুনলেন এবং বহু ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক আছে। এই ইসালে সওয়াবের একটা মেন খসুসিয়াত বৈশিষ্ট্য হচ্ছে যে এত লক্ষ লক্ষ মানুষ কিন্তু কোনো নির্ধারিত স্বেচ্ছাসেবক নেই, কোনো ভলেন্টিয়ার নেই। তার একটাই কারণ, এই ইসালে সওয়াবে যারা আসে আল্লাহর তরফ থেকে তাদের মন মানসিকতা স্বেচ্ছাসেবকে পরিণত হয়ে যায়, যার জন্যে এখানে কোনো অশান্তি নেই, বিশৃঙ্খলা নেই। মানুষ উন্মাদের মতো ছুটছে, কি করে দাদা হুজুর কেবলার রুহানি ফয়েজ পাবো, কি করে রাসূলুল্লাহর আমরা শাফাআত পাবো, কি করে আল্লাহর রহমত পাবো, এই আশাতেই মানুষ 3 দিন উন্মাদের মতন থাকে।
একদমই, আমরা কথা বললাম জমিয়তে উলামা বাংলার সাধারণ সম্পাদক সৈয়দ সাজ্জাদ হোসেনের সঙ্গে এবং সভাপতি পীর ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব আমাদের সঙ্গে ছিলেন।
সভাপতি আছে।
কেন্দ্রীয় কমিটির এখানে জমিয়তে উলামা বাংলার কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে এখানে বিভিন্ন জেলার নেতৃত্বরা রয়েছে এবং প্রচুর ভলেন্টিয়ার রয়েছে, স্বেচ্ছাসেবক রয়েছে। এই 3 দিন তারা এখানে বিভিন্ন রকম কর্মসূচির মাধ্যমে এই ইসালে সওয়াব তারা স্বেচ্ছাসেবকের কাজ করবে। এবং যেটা সাজ্জাদ সাহেব বললেন যে হাজার হাজার মানুষ ইতিমধ্যেই কিন্তু ফুরফুরা শরীফে এসে উপস্থিত হয়েছে এবং কাল থেকে লক্ষ লক্ষ মানুষের জনসমুদ্র কিন্তু এই ফুরফুরা শরীফে আমরা দেখতে পাবো। বিভিন্ন কভারেজ আপনাদেরকে বিভিন্ন সময় এসএসটিভির মাধ্যমে দেখাবো। আজকে যে ইসালে সওয়াব শুরু হচ্ছে তার আগে একটা ছোট্ট কর্মসূচি আপনাদের তুলে ধরলাম এবং যে এখানে যে কর্মসূচি ইসাল সওয়াবের মেন যে কর্মসূচি এই দরবার শরীফ থেকে জিকির নামাজ পরিচালনা হবে, সে সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। আজকেই জমিয়তে উলামা বাংলার কেন্দ্রীয় কমিটির যে মিটিং, সেই মিটিং শেষ হলো এবং ইসাল সওয়াব সম্পর্কে তারা বিভিন্ন কর্মসূচি নিয়েছে। 3 দিন ব্যাপী তাদের বিভিন্ন কর্মসূচি চলছে। সাধারণ সভা এবং জমিয়তে উলামার যে নির্ধারিত সাধারণ সভা সেটাও কিন্তু উপস্থিত, সেটাও অনুষ্ঠিত হবে এবং ইসাল সওয়াবের বিভিন্ন কভারেজ দেখতে আপনারা কিন্তু নজর রাখুন এসএসটিভি পাবলিকে। পরবর্তীতে আরো আপডেট আপনাদের দিতে থাকবো।